প্রবাসীদের টাকার রেটটা ভালোই রয়েছে বন্ধুরা। গতকালকে থেকে আজকেও মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ এবং অন্যান্য দেশের টাকার রেটটা আগের তুলনায় ভালো রয়েছে। তবে বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে হলো সেপ্টেম্বর মাসের বিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ শনিবার। আজকের এই দিনে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন তিনশত নিরানব্বই টাকা শূন্য এক পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে গতকালকে থেকে কুয়েতের বিভিন্ন এক্সচেঞ্জের রেটটা কিছুটা ঊর্ধ্বমুখী রয়েছে। যেমন এআরওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা এক পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা এক পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, কুয়েতের আলনাদা এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা এক পয়সা, ইউই এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা শূন্য পাঁচ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত আটানব্বই টাকা এক পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে যারা মার্কিন ইউএস এক ডলার বাংলাদেশে পাঠাবেন একশত একুশ টাকা ছেষট্টি পয়সার ভিতরে পাবেন। তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশত একুশ টাকা ছেষট্টি পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে একশত একুশ টাকা পঁয়ষট্টি পয়সা, সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন মানিগ্রামে একশত একুশ টাকা একাশি পয়সার ভিতরে পাবেন। আজকে সিঙ্গাপুর এক ডলারে পঁচানব্বই টাকা দশ পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশত তেতাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো পঁয়ষট্টি টাকা দশ পয়সা, ব্রুনাইয়ের এক ডলারে চুরানব্বই টাকা নব্বই পয়সা। অপরদিকে আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে আঠাশ টাকা আটানব্বই পয়সা, মালয়েশিয়ান রিঙ্গিতের রেটটা আগের তুলনায় কিছুটা নিম্নমুখী হয়েছে। তবে লোটাস মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা একানব্বই পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা পঁচাশি পয়সা, এনবিএল মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা বিরানব্বই পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা আটানব্বই পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জ আঠাশ টাকা নব্বই পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস দিচ্ছে আঠাশ টাকা বিরানব্বই পয়সা। আজকে কানাডিয়ান এক ডলারে উনানব্বই টাকা, চায়নার এক ইউয়ানে সতেরো টাকা বারো পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা আটানব্বই পয়সা, আজকে জর্দানের একদিনে একশত বাহাত্তর টাকা, রোমানিয়ার এক লো আঠাশ টাকা সতেরো পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা চুরাশি পয়সা। অপরদিকে আজকে ওমানের এক রিয়ালে তিনশত ষোলো টাকা, ওমানের গালফ এক্সচেঞ্জে তিনশত ষোলো টাকা, তাছাড়া ওমানের ফার্স্ট এক্সচেঞ্জে তিনশত পনেরো টাকা পঞ্চাশ পয়সা। এমনিভাবে ওমানের মডার্ন, লুলু, জয়লুক্কাস, হামদান, আল জাদিদ, পুরুষোত্তম বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত চোদ্দ টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে তেত্রিশ টাকা পনেরো পয়সা, দুবাই লুলু মানি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা নয় পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাত পয়সা, সারাপ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তেরো পয়সা, জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চোদ্দো পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে সর্বোচ্চ রেটটা পাবেন তেত্রিশ টাকা পনেরো পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, কাতারের সিটি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাতত্রিশ পয়সা, আলদার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে আলমির কাবে দিচ্ছে তেত্রিশ টাকা চল্লিশ পয়সা, তাছাড়া হাবিব কাতার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা তেত্রিশ টাকার উপরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে বাহরাইনের একদিনে তিনশত তেইশ টাকা বাউন্ন পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশো তেইশ টাকা তেইশ পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে তিনশত তেইশ টাকা, এনইসি এক্সচেঞ্জে তিনশো তেইশ টাকা তেত্রিশ পয়সা। আজকে সৌদি আরবের এক রিয়ালে বত্রিশ টাকার উপরে পাবেন, তবে তেলেমানি থেকে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা এগারো পয়সা, তাহুল আল্লাহি থেকে বত্রিশ টাকা আঠারো পয়সা, এসএনবি ব্যাংক থেকে একত্রিশ টাকা চুরানব্বই পয়সা, বার ক্যাপস থেকে বত্রিশ টাকা তেরো পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা আঠারো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা এগারো পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা ছয় পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা এগারো পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা ষোলো পয়সা, ইউআর পে থেকে মানিগ্রামে একত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে বত্রিশ টাকা পনেরো পয়সা, টিকমো থেকে বত্রিশ টাকা পনেরো পয়সার ভিতরে পেয়ে যাবেন।